প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দুইয়ের খ নাম্বার প্রবলেমটি সমাধান করব। এখানে খেয়াল করে দেখো যে এখানে two m plus three n minus p whole square, আর এখানেও আছে two m plus three n minus p, তাহলে এটা আর এটা একই জিনিস। আবার দেখো যে এখানে two m minus three n plus p এটা, আর এখানে আছে two m minus three n plus p এটা, এগুলো মিল আছে। তো আমরা এখান থেকে এই two m plus three n minus p কে ধরে নেব এ এবং two m minus three n plus p কে ধরে নেব আমরা বি। তাহলে আমরা এখানে লিখবো যে ধরি যে two m plus three n minus p is equal to a এবং এবং এখানে two m minus three n two m minus three n plus p is equal to b, আমরা এটাকে এ বি ধরে নিলাম। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা লিখব যে সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি, তাহলে দেখো প্রদত্ত রাশিটা কি হবে, এটাকে আমরা ধরে নিয়েছি এ, তাহলে এটা হবে এ, এ হলো স্কয়ার প্লাস এটাকে আমরা ধরে নিয়েছি বি, তাহলে এখানে লিখবো আমরা বি আর ওই স্কয়ারটা আমরা এখানে দিয়ে দেব, মাইনাস এখানে আছে টু, এটা ধরে নিয়েছি আমরা এ আর এটাকে ধরে নিয়েছি আমরা এখানে বি। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এটাকে একটু সাজিয়ে দিই, প্রথমে আমরা এ স্কয়ার লিখি, তারপর মাইনাস টু এ বিটাকে লিখি, তারপর প্লাস বি স্কয়ারটাকে লিখি, তাহলে দেখো আমাদের এখানে কি হয়েছে, সূত্র পড়ে গেছে। কি সূত্র? A square minus twice A b plus b square, অর্থাৎ a minus b whole square. এখানে আমরা লিখে দেবো a minus b whole square. প্রিয় শিক্ষার্থী, এখন দেখো যে আমাদের এই যে যে এ বিটা, এটা তো আমাদের মেইন অঙ্ক, মেইন প্রশ্নে নেই, আমরা ওই এ বিটাকে আমরা হায়ার করে নিয়ে আসছিলাম যে যেন আমাদের অঙ্কটা সমাধান করতে সুবিধা হয় সেই জন্য। তাহলে এখন আমরা এ বিটাকে কি করে দেবো, সরিয়ে দেবো। এখন আমরা কি করবো, এ আর বি এর মান এখানে বসিয়ে দেবো। তাহলে দেখো এর মান এখানে আছে two m plus three n minus p, এটা হলো এর মান, এখানে আছে মাইনাস, আর এখন এখানে বসিয়ে দেবো আমরা বি এর মান। বি এর মান হলো এখানে two m minus three n plus p, এটা হলো বি এর মান বসিয়ে দিলাম। আর এই হোল স্কোয়ারটাকে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে এখানে দিয়ে দেব, এই হলো হোল স্কোয়ার। এখানে লিখে দিতে পারি আমরা যে যে মান বসিয়ে, এখানে আমরা বসিয়ে লিখে দিতে পারি যে মান বসিয়ে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এখানে চিহ্ন দ্বারা গুণ করে দিই, এখানে একটা প্লাস আছে, এই প্লাস দিয়ে এটাকে গুণ করে দেবো, প্লাসকে গুণ করে দিলে মানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখো এখানে প্লাসে প্লাসে প্লাস, এখানে হবে টু এম, প্লাসে প্লাসে প্লাস, এখানে হবে থ্রি এন, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে পি। এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস টু এম, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে হবে কত থ্রি এন, এখানে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে পি, আর ওই হোল স্কোয়ারটাকে আমরা কি করবো, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে দিয়ে দিলাম আমরা হোল স্কোয়ার।
প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এখানে যোগ বিয়োগ করব। তাহলে দেখো যদি আমরা এখানে যোগ বিয়োগ করি, এখানে প্লাস টু এম আর এটা মাইনাস টু এম, এটা চলে যাবে, আর এখানে আর কোনো কিছু যাচ্ছে না। তাহলে আমরা একটু যোগ করি, যোগ বিয়োগ করি, তাহলে দেখো প্লাস থ্রি এন, এখানে আছে প্লাস থ্রি এন, হয়ে গেল এখানে plus six n, minus p আর এখানে মাইনাস পি হয়ে যাবে মাইনাস টু পি, আর এই স্কোয়ারটাকে আমরা এখানে দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে আবার সূত্র পড়ে গেল A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র পড়ে গেছে। আমরা এখন আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো। এখানে সিক্স এন হলো সূত্রের এ এবং টু পি হলো সূত্রের বি। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে এ স্কোয়ার অর্থাৎ six n whole square minus twice A B অর্থাৎ সিক্স এন ইন্টু বি হলো এখানে টু পি প্লাস হলো বি স্কোয়ার, অর্থাৎ কত এখানে টু পি হোল স্কোয়ার। দেখো আমরা এখানে যে সূত্রটি প্রয়োগ করেছি সেটা হলো যে A minus B whole square is equal to A square minus twice A B plus কত বি স্কোয়ার। আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। এখন আমরা এখানে বর্গ করে দেই, সিক্স কে স্কোয়ার করলে হবে থার্টি সিক্স, এন কে স্কোয়ার করলে হবে এন স্কোয়ার মাইনাস এখানে গুণ করে দেই ছয় দুগুণে বারো, বারো দুগুণে এখানে কত হবে চব্বিশ, এন পি এখানে লিখে দিলাম আমরা N P plus two K square করলে হবে এখানে ফোর, আর পি কে স্কোয়ার করলে কত হবে এখানে পি স্কোয়ার। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।